জল নিকাশনের ব্যবস্থা না থাকায় জল ঢুকছে বাড়িতে ও মন্দিরে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গার পাশাপাশি পুরুলিয়া জেলার বরাবাজারেও দেখা গেল প্রচণ্ড বৃষ্টিপাত। সেই বৃষ্টিপাতের কারণে বৃষ্টির জল ঢুকছে বাড়িতে। শুধু তাই নয়, রাস্তার মধ্যেও বইছে জল। বরাবাজার রাজাপাড়ায় রয়েছে একটি কালী মন্দির। সেই কালী মন্দিরের ভেতরে জল জমেছে। দেবাদিদেব মহাদেব জলের মধ্যে ডুবে রয়েছেন। রাজাপাড়ার দোকানের ভিতর ঢুকছে জল। বালতিতে করে তাদের জল ফেলতে হচ্ছে। কালী মন্দিরের সদস্যরা বরাবাজার ব্লক আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েছেন, কিন্তু মেলেনি কোনো সুরাহা। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে রাজাপাড়া ড্রেন সংস্কার হয়েছিল, কিন্তু কিভাবে সংস্কার হয়েছে তা জানা নেই। সংস্কারের পরেও ঢুকছে জল, বাড়িতে ভাঙছে কাঁচা বাড়ির দেওয়াল। কবে জল নিকাশনের ব্যবস্থা হবে সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজাপাড়ার বাসিন্দারা।
দিয়েছি, কোনো কাজ হয়নি। দীর্ঘদিন ধরে এরকমই আমরা ভোগ করছি। এই যে আমাদের কালবার পরশু বিপত্তারিণী পূজা, জলে জলে কি করে হবে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি মন্দিরটা যেন একটু সুরক্ষিত হয়।
এখানে কি ড্রেনের কোনো ব্যবস্থা নেই?
না।
এই জলটা
ড্রেনের জন্য, জলের জন্য অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কিন্তু।
না না, ট্রেনে ওই যে বললাম তো একবার, তখন বললে 60 ফিট করে দেওয়া যাবে, বললে বর্ষাটা আসুক। এই তো না না, এখনো পর্যন্ত। আমার নাম বন্দনা দেববর্মা। এখানে।
এক ঘন্টা প্রচণ্ড বৃষ্টির জন্য আমার দোকানে কারণে জল ঢুকে যাচ্ছে। আমাদের বিরাট অসুবিধা, মালপত্র সব ভিজে যাচ্ছে, দোকানের ভিতরে জল ঢুকছে, আর নিকাশি ব্যবস্থা ঠিক নাই, যাতে জল ড্রেনে যাচ্ছে না। এই অসুবিধা দীর্ঘদিন থেকে ভোগ করছি।
এটা নতুন কোন পাড়া এটা?
বৃষ্টি হলে এটা বরাবাজার রাজাপাড়া।
কোন পাড়া এটা? কি চাইছেন?
আমরা চাইছি যে নিকাশি ব্যবস্থা যেন ঠিক হয়, সুষ্ঠুভাবে জলটা যায়, তা নাহলে আমাদেরকে আরও ভোগ করতে হবে।
আচ্ছা, আপনার নাম?
সুনীল সিং, বরাবাজার রাজাপাড়া।
রাজাপাড়া মধ্যবাজারের যে ড্রেনটা, এই বড়বাজার কোঅপারেটিভ থেকে প্রবীর সিং মোদকের দোকান পর্যন্ত বিস্তৃত, সেই ড্রেনটা ঠিকমতো সংস্কারই হয়নি। রিসেন্টলি একটা সংস্কার হয়েছিল, কিন্তু কীরকম সংস্কার হয়েছে জানি না। কিন্তু ওই তো একটু বর্ষা হলে আমাদের দোকানে পুরো জল ঢুকে যাচ্ছে, দোকানে জিনিসপত্র নষ্ট হচ্ছে, বাড়ির গলির মধ্যে জল ঢুকছে, রিসেন্টলি বাড়ির দেওয়ালও ভেঙে গেছে, কাঁচা দেওয়ালের জন্য কাঁচা দেওয়ালও ভেঙে গেছে অতিরিক্ত বৃষ্টির জন্য।
কি চাইছেন?
আমরা চাইছি যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যাতে তাড়াতাড়ি এই ড্রেনটা আমাদের সংস্কার করা হয়।
একটু বৃষ্টিতেই পুরো ড্রেনের জল একদম দোকানের মধ্যে প্রবেশ করছে এবং দোকানে, বাড়িতে এবং দোকানের জিনিসপত্র পুরো নষ্ট হয়ে যাচ্ছে। দেখছেন না, দোকানের পুরো জিনিস একদম টিনের উপর ওঠানো আছে। আমরা চাইছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ড্রেনটা সংস্কার করা হয়।
কি পরিচয় আপনার?
আমি বরাবাজার মধ্যবাজারের বাসিন্দা শিবনাথ সিং মোদক।